ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আঠাশে বৈশাখ বারোই মে সোমবার, বৈশাখ মাসের একটি অন্যতম শুভ দিন। আজকের দিনটিকে বৈশাখী বুদ্ধ পূর্ণিমা বলা হয়ে থাকে। আজকের দিনেই দেবতারা অভিশাপ মুক্ত হয়ে পুনরায় স্বর্গপ্রাপ্ত করেছিলেন। ভাগবত পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। তার পাশাপাশি বোধিসত্ত্ব পরম জ্ঞান লাভ করে আজকের দিনেই তিনি মহা পরিনির্বাণ করেছিলেন। পূর্ণিমা তিথিতে স্নান, দান এবং ব্রত পালন করলে দারিদ্রতা দূর হয়। কথিত আছে যে এই তিথিতেই সুদামা ব্রত পালন করেছিলেন, যার জন্য তার দারিদ্রতা দূর হয়েছিল। সেই কারণে বন্ধুরা, শুধু বৈশাখ মাস নয়, সারা বছরের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয় আজকের এই পবিত্র বৈশাখী পূর্ণিমার দিনটিকে। বৈশাখী পূর্ণিমার দিন মা লক্ষ্মী দেবীকে পায়েস ভোগ নিবেদন করলে তিনি খুবই সন্তুষ্ট হন। এই তিথিতে ব্রাহ্মণকে কালো তিল দান করলে বহু সমস্যা থেকে মুক্ত হওয়া যায়। একাক্ষী নারকেল কিনে এনে সেটিকে দোকানে বা টাকা রাখার স্থানে রেখে দিলে অর্থ আগমনের পথ প্রশস্ত হয়। বলা হয়ে থাকে, আজকের দিনে কোনো ব্যক্তি যদি ব্রত, উপবাস, পূজা এবং স্নান ও দান করে থাকেন, তাহলে এই কাজ শুধুমাত্র লক্ষ্মীনারায়ণকেই সন্তুষ্ট করে না, সকল দেবতাগণ এই কাজে প্রসন্ন হয়ে থাকেন। এমনকি স্বয়ং যমরাজ নিজে বলেছিলেন যে গৃহস্থ বাড়িতে আজকে শুভ কাজ করা হয় সেখানে কখনো অকাল মৃত্যু প্রবেশ করতে পারে না। তাই আজকের দিনে অনেকেই বাড়িতে সত্যনারায়ণের পূজা করে থাকেন। এই দিন অস্বত্থ গাছের নিচে প্রদীপ অর্পণ করে ভগবান বিষ্ণুকে স্মরণ করলে তা খুব শুভ ফল প্রদান করে। আপনি যদি বৈশাখী পূর্ণিমার ব্রত বা উপবাস করে থাকেন, তাহলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে পূর্ণিমার ব্রত কথা শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আর যারা কোনো কারণবশত আজকের দিনে ব্রত উপবাস রাখতে পারছেন না, তারাও অবশ্যই এই ব্রত কথাটি একবার শ্রবণ করে নেবেন। এতেও আপনি ব্রতের ফল অনেকাংশেই লাভ করতে সমর্থ হবেন। এবং তার সাথে আজ সন্ধ্যাবেলায় আপনার ইষ্টদেবতা উদ্দেশ্যে বা আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে বা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। শুরু করছি পবিত্র বৈশাখী বুদ্ধ পূর্ণিমার ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি সমগ্র জগতের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী ও বিনাশকারী। আজ তুমি আমাকে এমন একটি ব্রতের কথা বলো যা পালন করলে পৃথিবীতে কোনো নারীর বিধবা হওয়ার সম্ভাবনা থাকবে না। যে ব্রত পালন করলে সন্তান সুখ লাভ সম্ভব, যে ব্রত পালন করলে মানুষের মনোবাঞ্ছা পূর্ণ হবে। প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বললেন, হে মা, আপনি আমাকে খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমনই একটি ব্রতের কথা বিস্তারিতভাবে বলবো। সত্যযুগে এই ব্রত সর্বপ্রথম শুরু করেন কটিকা নামক এক সমৃদ্ধশালী শহরের ব্রাহ্মণ ধনেশ্বর এবং তার স্ত্রী রূপবতী। ঐশ্বর্য ও ধনসম্পদের অভাব তাদের ছিল না, আর যেটা ছিল তা হলো সন্তান সৌভাগ্যের অভাব। তারা ছিল নিঃসন্তান। সেই নগরে একবার খুব বড় এক যোগী পুরুষ এসেছিল। সেই যোগী পুরুষ সকলের বাড়ি থেকেই অন্ন গ্রহণ করলেন, কেবলমাত্র ধনেশ্বরের বাড়িতেই তিনি অন্ন গ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হলেন। তিনি সেই যোগী মহাপুরুষের কাছে গিয়ে আকুল হয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি সমস্ত গৃহ থেকেই অন্ন গ্রহণ করলেন, কিন্তু আপনি আমার গৃহে এলেন না কেন? এর কারণ কি প্রভু? উত্তরে যোগী মহাপুরুষ বললেন, দেখো বাছা, নিঃসন্তানের গৃহ থেকে আমি অন্ন গ্রহণ করি না, কারণ এই অন্ন অধপতিত অন্নের সমান। এই কথা শুনে ধনেশ্বর মনে খুবই ব্যথা পেলেন এবং তিনি কাতর হয়ে যোগী মহাপুরুষের পায়ে পড়লেন এবং বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে সন্তান লাভের উপায় বলে দিন। আপনি তো সর্বজ্ঞানী, আমাকে আপনি কৃপা করুন। উত্তরে যোগী বললেন, তুমি মা চণ্ডী বা তার যে কোনো রূপের আরাধনা করো, তিনি তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ তখন বাড়ি ফিরে গিয়ে স্ত্রীকে সব কথা খুলে বললেন এবং মা চণ্ডী তথা মা কালীর আরাধনা শুরু করলেন। সেই দিন রাত্রে মা তাকে স্বপ্নাদেশ দিলেন। মা বললেন, পূর্ণিমাতে যদি তোরা ব্রত রাখিস এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলেই তোদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। বত্রিশটি পূর্ণিমা এইভাবে করতে হবে, তাহলেই তোদের মনের ইচ্ছে পূর্ণ হবে। কাল ভোরবেলা ঘুম থেকে ওঠার পর যে আম বৃক্ষটি দেখতে পাবি তা থেকে একটি আম পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে তোর স্ত্রীকে আমটি খেতে বলবি। পরের দিন স্বপ্নাদেশ অনুযায়ী ব্রাহ্মণ তা পালন করল এবং এক মাস পর তার স্ত্রী সন্তান সম্ভবা হলো। দেখতে দেখতে বছর কেটে গেল। বছরের শেষে তাদের কোল আলো করে একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হলো। ধনেশ্বর ব্রাহ্মণ তার নাম রাখলেন দেবীদাস। মাতা পিতার পরম স্নেহে দেবীদাস বড় হতে লাগলো, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল মাত্র ষোলো বছর। ধনেশ্বর ব্রাহ্মণ আগে থেকেই তা জানতেন, তাই তারা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে মা কালীর আদেশ মতো বত্রিশটি পূর্ণিমার ব্রত পালন করতে শুরু করলো। অবশেষে দেবীদাসের বয়স যখন ঠিক ষোলো বছর হলো, তখন ধনেশ্বর ব্রাহ্মণ দেবীদাসকে বিদ্যালাভের উদ্দেশ্যে তার মামার সাথে কাশী পাঠিয়ে দিলেন। কাশীতে কিছুদিন থাকার পর ঘটনাচক্রে হঠাৎ করেই দেবীদাসের বিবাহ সম্পন্ন হয়ে গেল। ক্রমে ষোলো বছর বয়স অতিক্রান্ত হতেই সেই দিন উপস্থিত হলো যেদিন দেবীদাসের মৃত্যু যোগ ছিল। দেবীদাসের গৃহে হঠাৎ করেই এক বিষধর সর্প তাকে দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিক প্রভাবে সেই সর্প তাকে দংশন করতে ব্যর্থ হলো। অবশেষে স্বয়ং কাল এলো তার প্রাণ হরণ করতে, কিন্তু দেবী ভগবতী তাকে বাধা দিলেন এবং তিনি ভগবান শঙ্করকে বললেন, হে প্রভু, দেবীদাসের পিতামাতা তাদের সন্তানের দীর্ঘায়ুর উদ্দেশ্যে পূর্ণিমার ব্রত পালন করেছেন, আজও তারা ব্রত পালন করছে। কৃপা করে এদের সন্তানকে আশীর্বাদ করে এর প্রাণ ফিরিয়ে দিন। ভগবান শিব দেবী ভগবতীর কথায় অত্যন্ত প্রসন্ন হয়ে তার প্রাণ ফিরিয়ে দিলেন এবং দীর্ঘ পরমায়ুর আশীর্বাদ করলেন। অবশেষে দেবীদাস তার নববিবাহিতা স্ত্রীকে নিয়ে পিতামাতার কাছে ফিরে গেলেন এবং পরম ভক্তির সঙ্গে পূর্ণিমা ব্রত পালন করলেন। এইভাবে এই ব্রতের মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। কথিত আছে, এই ব্রত যিনি পালন করেন তার গৃহে কখনো ধনের অভাব হয় না, অকাল মৃত্যুজনিত ভয় সেই গৃহে কখনো প্রবেশ করতে পারে না। পরিবারের সমৃদ্ধি ও সন্তান সুখ লাভে সৌভাগ্য লাভ হয়।
কথিত আছে, এই ব্রত যিনি পালন করেন তার ঘরে কখনো ধনের অভাব হয় না। অকাল মৃত্যুজনিত ভয় সেই গৃহে কখনো প্রবেশ করতে পারে না। পরিবারের সমৃদ্ধি ও সন্তান সুখ লাভে সৌভাগ্য লাভ হয় এবং সর্বোপরি এই ব্রত মনের সকল ইচ্ছেকে পূরণ করে। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে বলবো বৈশাখী পূর্ণিমার দিন কোন কাজগুলি করলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে। প্রথমত, এই দিন যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মী দেবীকে এগারোটি হলুদ কড়ি নিবেদন করুন। পরের দিন সেই কড়িগুলিকে লাল রঙের কাপড়ে বেঁধে একটি লকারে রেখে দিন। এই উপায়ে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। লক্ষ্মী দেবী এই কার্যে অনেক প্রসন্ন হন এবং গৃহস্থ বাড়িতে ধন সম্পদের কোনো রকম অভাব হয় না। যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে পায়েস ভোগ নিবেদন করুন। পুজোর পর পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে এই প্রসাদ বিতরণ করুন। এর ফলে পরিবারের সমস্ত সদস্যদের উপর মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অনেক পরিশ্রমের পরেও যদি সাফল্য লাভ না হয় তাহলে এই আজকের দিনে ব্রাহ্মণকে কালো তিল দান করুন। এই উপায়ে অনেক সমস্যা থেকে মুক্তি হওয়া যায়। অনেকেই এই বুদ্ধ পূর্ণিমার দিন চন্দ্রদেবকে পূজা করে থাকেন। মনে করা হয় এই দিন চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি ব্যক্তি শান্তি লাভ করে। কাজে কোনো বাধা এলে তা খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। আজকের এই বুদ্ধ পূর্ণিমার দিনে যদি সম্ভব হয় গৌতম বুদ্ধের মূর্তি বাড়িতে আনুন। বাস্তুশাস্ত্র অনুযায়ী গৌতম বুদ্ধকে সমৃদ্ধি ও বাড়িতে গৌতম বুদ্ধর মূর্তি আনলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়ে যায়। আর আজকের দিনে কোনো দুস্থ বা অভাবী মানুষকে আপনার সামর্থ্য অনুযায়ী অন্ন বা বস্ত্র দিয়ে সাহায্য করবেন। বাড়িতে অনেকেই সত্যনারায়ণের পূজা করে থাকেন। আজকের দিনে সত্যনারায়ণ পূজা করলে খুব শুভ ফল পাওয়া যায় বলে বিবেচিত হয়। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করিলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।